আমি একটা জিনিস দেখেছি, বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলখানা থেকে ছাড়াতে যাচ্ছে, জেলখানা থেকে ছাড়াতে সুপারিশ করতে বিএনপির নেতাকর্মীরা যাচ্ছে। এটার অনেক তথ্য প্রমাণ আছে। এই কাজটা কখনোই কোনো বিএনপি করবেন না। আপনাদের যারা 17টা বছর জেল খাটিয়েছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, বিএনপি এই বাংলাদেশ জন্মলগ্ন থেকে একটি রাজনৈতিক দল। এই জিয়াউর রহমানের জন্ম না হলে এই দেশটা স্বাধীন হতো না। সেই বিএনপিকে মাইনাস করার চেষ্টা করছে। তাহলে বিএনপিকে এখন বুঝতে হবে যে এই আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তাদের পক্ষে কথা না বলা, এই আওয়ামী লীগ কোনোভাবেই যেন বিএনপির কোনো কমিটিতে কোনো যুক্ত না হওয়া। তা বিএনপি আজকে কেন ছাত্র শিবিরের বিপক্ষে দাঁড়াবে? ছাত্র শিবির কেন আজকে বিএনপির বিপক্ষে দাঁড়াবে? এটা কিন্তু জাতির কাছে এই প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে, আপনাদেরকেই দিতে হবে। কারণ আপনারা যেমন এই স্বৈরাচার পতনের সময় সবাই এক জায়গায় এক মঞ্চে দাঁড়িয়ে আজকে যুদ্ধ করেছেন, যুদ্ধ ঘোষণা করেছেন, আপনাদের নেতৃত্বে, এই ছাত্রদের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে, এই স্বৈরাচার সরকার পতন করেছে। এখন কেন আপনারা বিভিন্ন সময় বিভিন্ন লোকের বিরোধিতা করবেন? এই বিরোধিতা আমরা দেখতে চাই না, এই বিরোধিতা আমরা শুনতে চাই না। আমরা চাই সামনে যে রাজনীতি হবে, প্রতিহিংসার রাজনীতি আমরা করতে চাই না, দেখতে চাই না। আমরা চাই সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই রাজনীতি আমরা চাই। আমরা চাই আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তাদেরকে যেন কেউ সহযোগিতা না করে, তাদেরকে কেউ যেন সাথে নিয়ে রাজনীতি না করে। এখনও পর্যন্ত আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন বিএনপির নামে মামলা দিচ্ছে, আর অনেক প্রশাসন আছে যে সেই মামলা রুজু করছে। এর কারণ কি জানেন? এর কারণ একটাই, তারা চাচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতি ইসলাম এবং ছাত্র সমাজ সবার ভিতরে বিরোধিতা লেগে থাকুক, সবার ভিতরে একটা গ্যাঞ্জাম গোলযোগ সৃষ্টি হোক। সেই সাথে আমরা আওয়ামী লীগ যারা করে তাদের পক্ষে কাজ করলে, প্রশাসন আওয়ামী লীগের পক্ষে থাকলে তাহলে দেখবেন যে এই প্রশাসন স্বাধীনভাবে আবার কাজ করতে পারছে। তা না হলে এখন কিভাবে আওয়ামী লীগের কথা মতো বিএনপির লোকজনের উপরে এখনও মামলা হয়, এই জিনিসটা আমরা বোঝান। আমি অনেক প্রমাণ দেখাই দিব। আমি সেই প্রমাণ দেখানোর আগে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে অনেক থানায় এখনও আওয়ামী লীগের দোসর যারা আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, আওয়ামী লীগের পক্ষে এখনও পর্যন্ত মায়া কান্না করে যে সমস্ত পুলিশ প্রশাসন, সেই সমস্ত পুলিশ প্রশাসন এই বিএনপি বিরুদ্ধে মামলা রুজু করছে এবং বিএনপির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। কিন্তু আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের গুন্ডা মস্তান যারা ছিল তাদের পক্ষে কাজ করছে, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা যদি প্রমাণ চান আপনাদেরকে আমি প্রমাণ দিতে পারবো। প্রমাণ দেওয়ার পর আপনারা কিন্তু সাথে সাথে ব্যবস্থা নেবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।